এখানে গাইড সেট আপ করে দিলাম। এটা টটাতে ডানে ডানে রাখবো, কোনো জায়গাটা মত নেই। এই তারপরে টপ কেটে করে দিয়া এই দেখেন, এটা আগের টপ, তারপরে ফ্যানটাতে এইটা অফ আছে। এবার তো এই পাল তারপরে কীভাবে নিজেরা করবেন তো এটা দেখাবো, এবং পাল তারপরে করে নতুন আর একটা পাল যেটা ইনবক্সে আছে এটা কীভাবে সেট আপ করবেন তাও বুঝাবো, আর এটা কীভাবে খুলতে হবে আর কীভাবে সেট আপ দিতে সেটা পরবর্তী বিষয়ে বুঝিয়ে দেবো। এ দেখেন সেট আপ দেওয়ার সঙ্গে এই পাল তারপরে এটা আছে, ফ্যানটা উঠে কুলিং ফ্যানটা উঠে, প্রতিটা মাদারবোর্ড ঠিক আছে, নো প্রবলেম। আমরা এইটা বাদ দিয়ে দেবো এখন, আমরা এটা টোটাল আমরা বাদ দিয়ে দেবো। এবার হচ্ছে এইটা অন কর, ঠিক আছে। দেখেন আগে লাইনটা এই অপশনটা আগে করতে হবে, এই যে এই রামটা এই যে এটা করতে হবে। এখন আমরা এটা এখন করবো, করে ডেটাতে এটাই লাগাই দেবো। এটাতে আগেরটা ছিল পাল্টাটা একটা, এখন আমরা ভিতরে ডেটাটা সেটা আমরা লাগাবো। এটা করে দিলাম, এটা আউট। এবার তো আমাদের এটা করতে হবে, ডেটা ডিসপ্লে আসবে। এই দেখেন এটাকে একটা ক্লিপ আছে, ক্লিপটা ধরে মোটর দিলে এই দেখেন খুলে গেল পুরোটা। এখন এটা ইচ্ছা করলে উঠে আনা যাবে। এই দেখেন এখন আমরা উঠেই পারবো। ভিতরে যে এইগুলো আছে তো এইগুলো করাই পেরে ফিরে যাচ্ছে। যেটা আছে সেটা কীভাবে সেটা দিতে হবে, সেটা কাটতে এখন আগে যেটা আছে সেটা কাটটা সেটা লাগাই দেবো আমরা এখন। এই রে পরে দেখতে দে এইটাও দিতে পারো বা এইটাও দিতে পারো, যেমন এটা। এখানে লাগাই দিতে এখন।
এখানে আমরা কীভাবে লাগানো যায় ধরে দিয়ে নিতে এগুলো আচ্ছা করে ঢুকে দিতে হবে। এই যে ঢুকে গেল, দেখলেন? এটা লাগালাম।